আল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতের শেষের দিকে এটা আছে, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে স্পষ্ট কিতাব নূর। এখানে ওরা বলতে চায় কিতাব মানে কোরআন শরীফ আর নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ না। আপনি তাফসীরগুলো খোলেন, যারা পড়তে পারে জিজ্ঞাসা করেন। আল্লাহ পাক এখানে নূর এবং কিতাব এ দুইটাই এক জিনিস। কারণ কোরআনের পঞ্চান্নটা নাম আমি পেয়েছি, তার অন্যতম নাম পাঁচটা, এর ভেতর একটা নাম হচ্ছে আন-নূর। কোরআন নাম কি? এখানে মাঝখানে যেহেতু ওয়া আছে, আল্লাহ পাক এখানে নূর এবং কিতাব দুইটা জিনিসই আসলে এক। এটা যে এক তার প্রমাণ কি? কোন আয়াত থেকে কেউ তাফসীর করতে হলে উসুলে তাফসীরের মূল নীতি হচ্ছে এর আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আপনাকে জানা লাগবে। যারা এভাবে আলেম হওয়ার পরও দলিল দেন, মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাতে চান, যেখানে নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ আর কিতাব মানে কোরআন শরীফ না, কারণ এর প্রমাণ এ দুইটাই যে এক, এর প্রমাণ আল্লাহ নিজে পরের আয়াতে দিয়েছেন, ইয়াহদি বিহিল্লাহ। যারা গ্রামার বোঝে বলেন তো, ইয়াহদি বিহিল্লাহ, বিহি এক বছর না বহু বছর? আপনি কথা বলেন, আপনি জানেন বিহি এটা এক বছর, উপরের জিনিস যদি দুইটা হবে, আল্লাহ পাক এখানে ইয়াহদি বিহিল্লাহ দিলেন কেন? যে এইটার দ্বারাই আমি মানুষকে হেদায়েত দেই। সুতরাং এইটার দ্বারা বলতে এখানে যেটার নাম আছে সেটা নূর যা কোরআন তা। আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি। এই বিহি শব্দটা দিয়ে মানুষ যেন বিভ্রান্তিতে না পড়ে যে নূর মনে হয় আলাদা, কিতাব মনে হয় আলাদা, না। আল্লাহ এই জন্য জবাব দিচ্ছেন পরের আয়াতে, ইয়াহদি বিহিল্লাহ, আমি আল্লাহ নিজে এইটার দ্বারা হেদায়েত দেই। মানে তাবা রিদওয়ানাহু, যে ব্যক্তি অনুসরণ করে চলবে এই কিতাবকে, এই নূরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজে তার উপরে রাজি এবং খুশি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।